বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সাথে আছে আমি নাসিরউদ্দিন, সৌদি আরব প্রবাসী। বন্ধুরা আজকে আমরা ঘড়ির পাইকারি দোকানে চলে আসলাম। আপনারা যারা কেনাকাটা করবেন সৌদি আরব, রিয়াদ, ভাতা থেকে যদি কেনাকাটা করেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, হ্যাঁ ঘড়ি তো সবাই কিনবেন, তবে কম দাম আর বেশি দামের মধ্যে একটা পার্থক্য আছে। যদি আপনি পাইকারি দামে যেটা আপনি 20 টাকার জিনিসটা যদি 5 টাকাতে পান তাহলে কেন নয়? তাহলে এখানে আমরা পাইকারি দামে ঘড়িগুলো আপনাদেরকে দেখাবো। সৌদি আরব, রিয়াদ, ভাতা থেকে যদি ঘড়ি কিনেন তাহলে এখানে যে দোকানটা দেখতেছেন এখানে পুরা কিন্তু একদম পাইকারি দামে কিন্তু আপনি ঘড়িগুলো নিতে পারবেন। দেখতেছেন এখানে অসংখ্য ঘড়ি আছে, আপনি হাজারটা ডিজাইন দেখে এবং যে ঘড়িটা আপনাদের পছন্দ হবে এই ডিজাইনগুলো ঘড়িটা আপনি এখান থেকে নিতে পারবেন। এখানে আমরা অনেকগুলো ঘড়ির ডিজাইন কিন্তু এখানে রাখছি, ঘড়ি রাখছি। এখন এখানে কোনটার প্রাইস কত টাকা এবং এগুলোর মানসম্মত কিরকম, এখানে বাংলাদেশি দুই ভাই আছে দেখতেছেন, বাপ্পি ভাই এবং আক্তার ভাই আছে, এবং প্রাইসগুলো আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমরা দেখতেছেন অনেকগুলো ঘড়ি কিন্তু সাজিয়ে রেখেছি। তো আপনাদেরকে প্রাইসগুলো দেখানোর জন্য এখানে আক্তার ভাই এক এক করে আপনাদেরকে দেখাবে।
প্রাইস এটা হলো 10 রিয়াল, অনলি 10 রিয়াল।
মাত্র 10 রিয়াল।
এটা হলো হ্যালো, অনলি 10 রিয়াল। আর এটা হলো গিয়া অনলি 15 রিয়াল, 15 রিয়াল একটি স্টাফ। আর এটা হলো গিয়া 15 রিয়াল দুইটা স্টাফ, 15 রিয়াল দুইটা staff, R half screen and pin charger. আর এটা হলো ফুল স্ক্রিন দুইটা স্টাফ, অনলি 25 রিয়াল, দুইটা staff, wireless charger, full screen, ultra real screw, real AMOLED ultra, only 25 Real. আর আরও আসছে যে এগুলো আসছে মহিলাদের জন্য খুবই ভালো, 190 জার্মানি, অনলি 15 রিয়াল, 50 রিয়াল, 50 রিয়াল। এর রক 31, 30 রিয়াল, চেন সহ 35 রিয়াল, চেন ছাড়া 30 রিয়াল। আর আলট্রা 2, 2 স্টেপ আলট্রা 2, এটা 25 রিয়াল। আর এই 7 স্টেপ যেগুলো আছে, 7 step only 35 Real, only 30 Real, 7 step যেগুলো আছে। এখন আসেন এদিকে লেডিস ঘড়ির দিকে আসেন। আমাদের কালেকশনগুলো আমাদের ছোট ভাই বাপ্পি জি ট্যাবের এগুলো বলে দিবে, জি ট্যাবের এগুলো বলে দেবে। GT4, GT4,
জি ট্যাবের হচ্ছে আমাদের কাছে GT4 আছে। এগুলো হচ্ছে অ্যামোলেড ডিসপ্লের মধ্যে, যারা হচ্ছে মোটামুটি ভালো বাজেটের মধ্যে ঘুরে নিতে চায় এগুলো আছে আমাদের কাছে। এগুলো আমাদের কাছে পাবে অনলি 135 রিয়াল। হ্যালোটেকের বিভিন্ন মডেল আছে, মাঝে মাঝে প্রাইস হচ্ছে আপ ডাউন করে। অনেক সময় হচ্ছে GT4 আমরা আবার 150ও বিক্রি করছি, এখন 135-এ সেল করতেছি। এগুলো মোটামুটি সবগুলা। এটা আবার টর্চ আছে, এখানে টর্চ সহ আছে, ঘড়ির আপনার শেলের ভিতর টর্চ থাকে। এরপরে এটা আছে, এটা আবার আছে কার্ভ ডিসপ্লে সহ।
এটা আবার কার্ভ ডিসপ্লে।
এগুলো এই যে দেখেন খুব সুন্দর ডিসপ্লে এগুলা, এই যে দেখেন, এবং হচ্ছে অ্যামোলেড।
এই টপ হেনের আর একটা নতুন মাল আসছে, এই যে টপ 5।
তারপরে এগুলো আসছে যারা হচ্ছে কার্ভ ডিসপ্লে আরো পছন্দ করে, এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন টপ হেনো, এগুলো হেনোটেকোর আছে, এগুলো হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে। এই দেখেন এগুলো অ্যামোলেড ডিসপ্লে, এগুলো চেঞ্জ হবে, এগুলো চেঞ্জ হবে। এবং হচ্ছে কলিং অপশন সহ আছে, এটা দিয়ে কল করতে পারবেন। আর ম্যাক্সিমাম স্মার্ট ওয়াচ আমরা যেগুলো হচ্ছে হাই কোয়ালিটির, এগুলো আমরা আসলে কোনো ওয়াটারপ্রুফের কোনো ইয়ে দিই না, গ্যারান্টি দিই না। কারণ হচ্ছে এটা ওয়াটার রেসিস্ট্যান্ট বলছে, ওয়াটারপ্রুফ বলে না। অনেকে কি করে, এটা নিয়ে যাওয়ার পরে একদম হচ্ছে ডিপ পানিতে যখন দিবে এটাতে পানি চলে যাবে। আর স্মার্ট ওয়াচ পানিতে ইউজ করার মতো না, আপনার পানিতে ইউজ করার জন্য হচ্ছে এই ধরনের ঘড়িগুলো।
এগুলো
এই যে দেখেন, এগুলো পানিতে যেভাবে খুশি এভাবে ইউজ করবেন। এই যে দেখেন, এগুলো আমাদের কাছে নতুন আসছে। এগুলোর এই যে ডে এন্ড ডেট যেগুলো আছে এগুলো অনলি 50 রিয়াল, 50 রিয়ালে এগুলো পাবেন।
এগুলো প্রাইসটি বলে দাও।
এগুলো কিন্তু এখন বর্তমানে বেশিরভাগ কিন্তু অনলাইনে দেখি আমরা, যে ফেসবুকে বা টিকটকের মধ্যে এই ঘড়িগুলো এখন বেশি দেখা যায়।
হ্যাঁ, এগুলো সবগুলো অনলাইনে
আর এগুলো কিন্তু এডিটিং করলে কিন্তু আর একটু লাইটিং দেখা যায়। আমরা কিন্তু একদম ন্যাচারাল যেটা সেটাই আপনাদেরকে দেখাইতেছি।
এগুলো আছে। এছাড়া দেখেন
এগুলো প্রাইস কিরকম ভাই এগুলা?
এছাড়া এগুলো 50 রিয়াল, 50 রিয়াল। এগুলো অনলাইনে যে ঘড়িগুলো আছে না, এগুলো অনলি 50 রিয়াল, 50 রিয়াল।
হুম হুম
আর এই যে লেডিস কালেকশন আমাদের কাছে নতুন আসছে,
মাত্র 50 রিয়াল করে।
এগুলো অফার দিয়ে দেন।
এখানে অজস্র লেডিস কালেকশন আমি আপনাদেরকে এখন একটা একটা করে দেখাবো।
ওয়াটারপ্রুফ,
দেখতেছেন ঘড়ি অনেকগুলো কালেকশন আছে, তো এখান থেকে আমরা শুরু করবো। এগুলো প্রাইস কত করে ভাইয়া?
যে এগুলো আল গুফাইলি ওয়াচ অফার দিচ্ছে অনলি 15 রিয়াল, 15 রিয়াল।
মাত্র 15 রিয়াল। আচ্ছা, ওয়াও,
ওয়াটারপ্রুফ অনলি 15 রিয়াল। এগুলো যেগুলো দেখছেন সব 15 রিয়াল।
এগুলোতে পানি যাবে না তাই তো?
না, পানি যাবে না। এই বেল্ট, জি, এই যে বেল্টের এইগুলো 15 রিয়াল, ওয়াটারপ্রুফ বেল্টের এই ঘড়িগুলো 15 রিয়াল।
ওয়াও, মাত্র 15 রিয়ালের ঘড়ি দেখতেছেন, পানি যাবে না, 100% গ্যারান্টি। আপনি এখান থেকে চেক করে নিতে পারবেন।
আর যে নতুন আসছে সিল্কি মডেল, এগুলো 35 রিয়াল, খুবই ভালো।
এগুলো মেয়েদের জন্য।
ছেলে মেয়ে সব উভয় কিনতে পারবে, কিন্তু এটি ছেলেদের, মেয়েদের আর একটু ছোটো আছে।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো খুব ভালো, ওয়াটারপ্রুফ ওয়ানের গ্যারান্টি, অনলি 35 রিয়াল, খুবই ভালো।
হুম হুম আচ্ছা,
তো আমাদের কাছে আরো আরো ঘড়ি আছে, দেখেন এদিকে দেখেন আরো আরো বাচ্চাদের ঘড়ি আছে,
এখানে দেখতেছেন আমি আপনাদেরকে প্রথমে বলেছি এটা কিন্তু পাইকারি দোকান, ঘড়ির পাইকারি দোকান। আপনারা যে জিনিসটা আপনারা ঘড়ি কিনলে অন্য জায়গা থেকে, হয়তো আমি কোনো নাম বলতেছি না যদিও, এখানে অন্য জায়গা থেকে যদি আপনি 20 টাকাতে কিনেন, এখান থেকে আপনি 10 থেকে 12-15 রিয়ালের মধ্যে কিনতে পারবেন। আর যদি আপনার বেশি করে নেন তাহলে এখানে চলে আসবেন, একদম পাইকারি দামে নিতে পারবেন।
বাচ্চাদের ঘড়িগুলো এই যেগুলো এক পিস 10 রিয়াল, দুই পিস 15 রিয়াল, পুরো কার্টুন নিলে 65 রিয়াল, 65 রিয়াল।
বাচ্চাদের জন্য ঘড়িগুলো দেখতেছেন, যদি আপনি এক পিস নেন তাহলে 10 রিয়াল করে, দুই পিস নিলে 15 রিয়াল, এবং যদি ফুল কার্টন নেন তাহলে 65 নাকি 65 রিয়াল আপনি পুরোটা নিতে পারবেন।
জি, 65। দেখেন এই যে আর একটা 100% ওয়াটারপ্রুফ বাচ্চাদের অনলি 10 রিয়াল। পুরো কার্টুন নিলে 8 রিয়াল করে 96 রিয়াল, মানে 95 রিয়াল আসবে, কিন্তু এক পিস নিলে 10 রিয়াল, 100% ওয়াটারপ্রুফ।
এইগুলোতে কিন্তু হুম হুম ওয়াও, যদি দেখতেছেন বাচ্চাদের ঘড়িগুলো কিন্তু অনেক সুন্দর কালেকশন এগুলা। যদি আপনারা চান তাহলে এগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন
এই যে আরেকটা ঘড়ি আছে, এই যে টাচ, শুধু টাচ, ঠিক আছে, অনলি 7 রিয়াল, শুধু টাচ, অনলি 7 রিয়াল, ঠিক আছে।
মাত্র 7 রিয়াল করে টাচ।
এগুলো কিন্তু টাচ, এগুলো কাজ করবে কিন্তু, ঠিক আছে,
স্মার্ট ওয়াচ থেকে এগুলো বেশি দিন যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
দেখেছি 7 রিয়াল অনলি, প্রত্যেক কালার আছে কিন্তু। এটা অনলি 7, সপ্তাহ খুলে দেখাতে পারলাম না, অনলি 7 রিয়াল।
হুম হুম হুম
এগুলো অনেক আছে, হিউজ পরিমাণ আছে, অনলি 7 রিয়াল। রাডু আছে 15 রিয়াল, মাত্র 15 রিয়াল রাডু, রাডু মাত্র 15 রিয়াল।
রাডো মানে 5000 রিয়ালের ঘড়ি আপনি 15 রিয়াল দিয়ে পাই যেতেছেন।
জি, এই যে আরেকটা আছে ডেন, এটা হলো অনলি 20 রিয়াল, রাডু 20 রিয়াল, ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ। আরেকটা ওই যে নতুন আসছে যে ঘুরে, আমি খুলে দেখাই, এই যেগুলো ঘুরে অনলি 35 রিয়াল, এই যেটা ঘুরে, এই যে অনলি 35 রিয়াল।
ওয়াও,
আরো মডেল আছে, আরো কালার আছে।
ভিতরে কিন্তু পাখার মতো ঘুরতেছে দেখতেছেন।
জি জি, এটা ঘুরে, এটা নতুন আসছে। তারপর অটোমেটিক মডেল আছে অনলি 40 রিয়াল, এগুলো 35 রিয়াল। এই যেগুলো আছে নতুন 20 রিয়াল ওয়াটারপ্রুফ বেল্টের, এগুলো আছে এক পিস 5 রিয়াল, তিন পিস 10 রিয়াল, এক পিস 5 রিয়াল, তিন পিস 10 রিয়াল বাচ্চাদের, সোনামণিদের। তারপরে এ একটা আছে অনলি 7 রিয়াল, খুবই আমার।
তো এখানে দেখতেছেন একদম কম প্রাইসে কিন্তু ঘড়িগুলো পেয়ে যেতেছেন। এই ঘড়িগুলো যদি আপনি বাহির থেকে অন্য জায়গা থেকে কিনেন তাহলে কিন্তু আপনার ওই যে 10 টাকা যেটা, এটা আপনার 20 টাকা 25 টাকা দিয়ে কিনতে হবে। তো আপনারা যদি পাইকারি দামে ঘড়ি কিনেন তাহলে এখানে চলে আসবেন। এখানকার অ্যাড্রেসটা আমি বলে দিই, সৌদি আরব রিয়াদ ভাতা ইয়েমেনি মার্কেট। এখানে আসতে যদি কোনো প্রবলেম হয় দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, যে কোনো ফোন নাম্বার যদি আপনি হোয়াটসঅ্যাপে ভয়েস দেন তাহলে আপনাদেরকে লোকেশন দেওয়া হবে। আমি দোকানের সাইনবোর্ডটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা এই সাইনবোর্ডটা আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে রাখলে আপনার এখানে আসতে সুবিধা হবে। আর এখানে দেখতেছেন একেবারে কুবরির সাথেই কিন্তু যে কুবরিটা আছে, কুবরিটার সাথেই কিন্তু এখানে দোকানটা। আপনারা যদি এখানে আসেন তাহলে এখানে আক্তার বে আছে এবং বাপ্পি বে আছে, আপনারা যে কোনো একজনকে যদি দেখেন তাহলে এখানে আপনারা এই জিনিসগুলো নিতে পারবেন এখান থেকে। এটা হলো আক্তার ভাইয়ের দোকানের ইয়াটা দেখতেছেন। আর এদিকটা যদি আপনি আসেন কুবরিটা, এই কুবরিটার নিচে যে রাস্তাটা, এদিকটা যদি আসেন আক্তার ভাইয়ের দোকানে এখানে চলে আসতে পারবেন দেখতেছেন।